নারী নির্যাতন সমাজে যেমন হচ্ছে, সমাজে পুরুষ নির্যাতনও কম হচ্ছে না। পুরুষদের উপরে নারীদের যে আধিপত্য, তারপরে পুরুষদেরকে না মানার যে প্রবণতা, এগুলো হচ্ছে, যার কারণে তার অন্যতম একটি কারণ হলো স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া। পুরুষ নির্যাতনের মূল কারণ কি? স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর বর্ণনা, তুনকাহুল মারআতু লিআরবা, চারটা বিষয় দেখে তোমরা বিবাহ করবে। তোমরা যখন স্ত্রী দেখবে, ছেলের জন্য যখন বউ দেখবে, চারটা বিষয়কে সামনে রাখবে। লিমালিহা, তার সম্পদ দেখবে, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখবে, ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালি দিনহা, তার দিন দেখবে, তার তাকওয়া দেখবে, তার পরিবারে দিন আছে কিনা দেখবে, তার পরিবার, তার পিতামাতা দিন মানে কিনা দেখবে, সে দিনদার কিনা দেখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তার অন্য তিনটা নাও থাকে, মেয়ে যদি একেবারেই দরিদ্র হয়, তার বংশ যদি একটু নিচু হয়, তার সৌন্দর্য যদি একটু কম হয়, তার ভিতরে যদি দিন থাকে, তাকওয়া থাকে, ফাসবারাত বিজাতি দিন, তাহলে তোমরা দিনকে প্রাধান্য দাও। সুবহানাল্লাহ। এই কোনো ব্যক্তি যদি দিনকে প্রাধান্য দেয়, দুনিয়াকে প্রাধান্য না দেয়, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার আধিপত্য, এগুলোকে মূল্যায়ন না করে যদি দিনকে মূল্যায়ন করে, তাহলে কখনো সেই পরিবারের ভিতরে পুরুষরা নির্যাতন হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই। কিন্তু যখনই আপনি দুনিয়া দেখবেন, দিন না দেখবেন, দিনকে উপেক্ষা করবেন, তখন সেই সমাজ, সেই পরিবারের ভিতরে বিশৃঙ্খলা দেখা দেবে, এটাই স্বাভাবিক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'িদ দুনিয়া ইমরাতুস সালেহা। পৃথিবীর সব কিছুকে আল্লাহ সম্পদ বানিয়েছেন, কিন্তু তার ভিতরে সর্বোত্তম সম্পদ বানিয়েছেন আল্লাহ তাআলা একজন সতী নারী, একজন ইমানদার, একজন তাকওয়াবান, একজন পরহেজগার নারীকে। সুবহানাল্লাহ। আপনার ঘরে কোনো সম্পদ নেই, কিন্তু আপনার ঘরে একজন দিনদার নারী আছে। আর আপনার ঘরে অনেক সম্পদ আছে, কিন্তু আপনার স্ত্রী দিনদার না। আপনি যত দিবেন তাও বলবে যে আমার হচ্ছে না।
আমার এটা কম পড়ে যাচ্ছে, ওটা হচ্ছে না, এটা হচ্ছে না, অমুক এমন চলে, তমুক এমন চলে, অমুকে গাড়িতে চড়ে, অমুকে এই করে, মানে তার চাহিদার কোনো শেষ নেই। তার চাহিদা থাকবে, তার বাবা মার চাহিদা থাকবে, তার ভাই বোনের চাহিদা থাকবে, আপনি পূরণ করে শেষ করতে পারবেন না। এজন্য আল্লাহ রসুল বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সব কিছুকে আল্লাহ সম্পদ বানিয়েছেন। অখয়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালেহা, কিন্তু তার ভিতরে সবথেকে উত্তম সম্পদ হলো একজন সতী, একজন ইমানদার, একজন তাকওয়াবান, একজন পরহেজগার নারী। সুবহানাল্লাহ, একজন পরহেজগার নারী সবথেকে উত্তম সম্পদ। এজন্য আপনারা বিবাহের ক্ষেত্রে অবশ্যই পরহেজগারিকে যদি মূল্যায়ন করেন তাহলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা দেখা দেবে না। আর ভবিষ্যৎ প্রজন্ম যদি ভালো চান, ভবিষ্যৎ প্রজন্ম যদি ভালো চান, এটাকে আপনাকে বিবাহের আগে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার সন্তান কি হবে। আপনার সন্তান কি চোর হবে না গুন্ডা হবে না বদমাইশ হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। না আপনার সন্তান তাকওয়াবান হবে, দিনদার হবে, আপনার সন্তানকে আলেম বানাবেন, সিদ্ধান্ত নিতে হবে। আপনি ঘরে নিয়ে আসবেন এমন একটা মেয়ে যার মামারা ডাকাত, যার নানা হলো সন্ত্রাসী, সাদাবাজ, ভূমিদস্যু, গুন্ডা। আপনি সেই ঘরের থেকে একটা মেয়ে নিয়ে আসবেন আর বলবেন যে আমি তো সম্পদও পাইলাম, নারীও পাইলাম, এইবার আমি এখান থেকে যেটা আসবে এটাকে আমি একেবারেই আব্দুল কাদের জিলানি বানাবো। সম্ভব না। তার রক্ত যেদিকে আপনার স্ত্রী সেদিকে কথা বলবে, এটাই বাস্তবতা। সুতরাং আপনি যদি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আল্লাহওয়ালা বানাতে চান, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে যদি তাকওয়াবান বানাতে চান, ভবিষ্যৎ প্রজন্মকে যদি একটা সুন্দর মানুষ বানাতে চান, অবশ্যই আপনাকে বিবাহের আগে যেই নারীকে বিবাহ করবেন তার বংশ আপনাকে দেখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বংশ দেখতে বলেছেন যে তার মামারা কেমন, তার এই পরিবার কেমন, পরিবার কি তার মায়ের কথায় চলে না তার বাপের কথায় চলে, আপনাকে দেখতে হবে। আপনি যদি সেটা না দেখেই শুধুমাত্র মানে সিদ্ধান্ত নিয়ে নেন উপরের সৌন্দর্য, বাহ্যিক চাকচিক্য কিংবা অর্থ সম্পদ দেখে, তাহলে তো অবশ্যই আপনার কপালে দুর্গতি আছে, এটা রোধ করার ক্ষমতা কারণেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাসফারাত বিজাতিদ্দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। বিবাহের ক্ষেত্রে সংসার গড়ার ক্ষেত্রে দিনকে প্রাধান্য দাও। যদি দিনদার হয়, পরিবারে যদি দিন থাকে এবং সত্যিকার অর্থে যদি তাকওয়া তারা লালন করে, তাহলে অবশ্যই সেই ঘরটা হবে জান্নাতি ঘর, সেই ঘরটা হবে খুব সুন্দর ঘর, এবং সেই ঘর থেকে যে সন্তান আগামী প্রজন্মের জন্য আসবে তারা অবশ্যই দিনদার হবে, তাকওয়াবান হবে, আল্লাহ ভীরু হবে, মুত্তাকি হবে। পুরুষরা আজকে এই ভুল সিদ্ধান্তের কারণে ভুল সিদ্ধান্তের কারণে আজকে পুরুষরা বিবাহের পরে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরুষ নির্যাতনের আইন চায়। সেদিন দেখলাম যে ব্যানারে একুশ দফা দাবি করেছে পুরুষরা, একুশ দফা চাই, একুশ দফা, মানে পুরুষ নির্যাতন বন্ধে একুশ দফা দাবি তারা উত্থাপন করেছে। নেটে সার্চ দেবেন, দেখবেন প্রেস ক্লাবের সামনে এতিমের মতন বুকে প্লাকার্ড নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকে, পুরুষ নির্যাতনের আইন চাই, পুরুষ নির্যাতনের আইন চাই। আপনি বোঝেন কত বড় অসহায় পুরুষ, কত বড় অপদার্থ পুরুষ। আমি শুনেছি, আমি দেখিনি, ব্রিটিশ পিরিয়ডে যদি তখন তার এই অ্যাভেলেবেল গাড়ি ছিল না, গরুর গাড়ি চড়ত। আপনারা গরুর গাড়ি অনেকে দেখেছেন, আমি গরুর গাড়ি চালাইছিও। এই গরুর গাড়ি তখন একটা আইন ছিল নাকি যে গরুর গাড়ির তলে যদি কেউ পড়ে পড়ে অ্যাক্সিডেন্ট করে তাহলে তার ফাঁসি দিতে হবে। কারণ এর মতো নির্বোধ আর বেকুব কেউ নেই যে গরুর গাড়ির তলে পড়ে। আমি শুনেছি, এটা কতটুকু বাস্তবতা জানি না, আমি অনেক আগে শুনেছি। তা গরুর গাড়ির পর তলে যে পড়ে, চাকার নিচে যে পড়ে, এর থেকে বেকুব আর নেই। তা যেই পুরুষেরা বুকে এরকম প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকে প্রেস ক্লাবের সামনে, টিভি ক্যামেরা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলে পুরুষ নির্যাতন আইন চাই, যদি আমার ক্ষমতা থাকতো তাহলে আমি বলতাম কোনো আইনের দরকার নেই, যেই কয়টা দাঁড়াইছে এই কয়টারে বিনা হিসাবে ফাঁসি দিয়ে দাও। কারণ পুরুষ মানুষ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি পুরুষদেরকে নারীদের উপর আধিপত্য দিয়েছি, পুরুষদেরকে নারীদের উপরে লিডারশিপ দিয়েছি। কারণ কি? কারণ হলো পুরুষেরা তাদের কর্ম কষ্টার্জিত সম্পদ থেকে নারীদেরকে খাওয়াবে, তাদের ভরণ পোষণ, চিকিৎসা, বাসস্থান, খাদ্য সব কিছুর দায়িত্ব আল্লাহ তাআলা পুরুষদেরকে দিয়েছেন। যেই পুরুষের অধীনস্থ আল্লাহ তাআলা নারীদেরকে বানিয়েছেন, সেই পুরুষ প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলবে আমি নারী নির্যাতনে, পুরুষ নির্যাতনের আইন চাই। এর থেকে কপাল পোড়া আর এর থেকে বেকুব দুনিয়ায় নেই, আখিরাতে তো পাওয়াই যাবে না।
এজন্য এর কারণ হলো যে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে না মানা। বিবাহের আগে পুরুষ নির্যাতন হবে না কেন? বিবাহের আগে কন্যাদায়গ্রস্ত পিতা, কন্যাদায়গ্রস্ত পিতা মেয়ে জন্ম দিয়েছেন, জন্মের পরেই মেয়ের বাবার চিন্তা করতে হয় যে আমার মেয়েটা বিয়ে দেব, তার জন্য যতদিন বিবাহ না হয় আমরণ বিবাহের পরেও পিতাকে মাতাকে এই চিন্তা নিয়ে মরতে হয় কখন কোন ত্রুটির কারণে স্বামীর ঘর থেকে আমার মেয়েটা ফিরে আসে। তার নিজের দিন চলে না, পাঁচশো বরযাত্রী খাওয়াইতে হবে, পাঁচশো বরযাত্রী খাওয়াবে। এখন যেই ব্যক্তি ছেলে বিয়ে দিচ্ছে এ তো জীবনে ফকির খাওয়ায় না, এর আত্মীয় স্বজন আসে না এর বাড়িতে, কিন্তু ছেলে বিয়ে দিচ্ছে এই সুযোগে এর চোদ্দ গোষ্ঠী যেখানে যা আছে সব দাওয়াত দিয়ে মেয়ের বাড়ি একজোট খাওয়ায় দেবে। অন্তত জীবনে যাতে মরার পরে জানাজা এসেও বলতে পারে না একবেলা খাওয়াইছে। এই কৃপণ ব্যক্তি পাঁচশো বরযাত্রীর কথা বলে আন্ডা বাচ্চা সহ দুই হাজার যে উপস্থিত। বলেন সেই মেয়ের বাবার কত বড় একটা সমস্যার সম্মুখীন করে দিল। তো এই অবস্থার পরেও একেবারে ঝাড়ু থেকে শুরু করে গাড়ি পর্যন্ত সব কিছু নিয়ে, একেবারে চুলা, গ্যাস সিলিন্ডার, তারপরে হলো খাট, পালঙ্গ, ড্রেসিং টেবিল, সোফা সেট, আলমারি, ওয়ার্ড্রপ, তারপরে হলো ঝাড়ু, বদনা, বালতি, তারপরে বিবাহের সময় যেই প্লেট, গিলাস যা উঠছে সব সহ স্বর্ণ পাতি সহ দুই তিন ট্রাক নিয়ে ছেলের বাড়ি উপস্থিত। তারপরেও শাশুড়ি সময় সময় বলে অমুকের ছেলে বিয়ে করেছে, দেখলাম যে বাজারে পাঁচ কাঠা জমি নাকি লিখে দিয়েছে। বউরে শোনায় শোনায় বলে, বউরে শোনায় শোনায় বলে অমুকের ছেলের কপাল কি ভালো, বিয়ের পরে বাজারে যে একটা পাঁচতলা বাড়ি ছিল ওইটা দিয়ে দিয়েছে অমুকের ছেলেরে। এত কিছু নিয়ে যেই মেয়ে আপনার বাড়িতে এসেছে সেই মেয়ে আপনার ভাত রানবে কোন দুঃখের কারণে আপনি বলেন? কোনো কারণ হলেই সেই মেয়ে বলবে আমি তো এমনি আসিনি, আমি রীতিমতো দশ লক্ষ বিশ লক্ষ টাকার জিনিস নিয়ে তোমার বাড়িতে এসেছি, আমি ভিখারির মতো খালি হাতে আসিনি।
সুতরাং এই সমস্ত না মানার কারণে এটা শুধু শরিয়ত না, আমি আপনাদেরকে কোরআন সুন্নাহ আপনি বাদ দেন, আপনি কোরআন সুন্নাহ মনে করেন, মনে করবেন যে এখন আমি কোরআন সুন্নাহর কথা শুনছি না। সামাজিক কতটুকু অবক্ষয় হলে যে আপনি আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন, আপনি ইচ্ছা করলে পারতেন মেয়ের দিকে তাকিয়ে যে সেও তো আমার আত্মীয়, তার মেয়েটা আমি আনছি, আমার বৌমা, আমার ছেলের বউ, সে আমার পরমাত্মীয়, সে তার বাড়ি আমি যাব, হয়তো বিশটা লোক নিয়ে যাব। আপনি পাঁচশো লোক নিয়ে যাওয়ার আয়োজন করে তাদেরকে বললেন যে পাঁচশো লোক নেব। এইবার পাঁচশো লোক নেওয়ার পরে যখন এক হাজার লোক যাচ্ছে তখন বলল যে এক হাজার নয়, আরে এরা তো ছোটোখাটো মানুষ, এদের তো আর গণার বাইরে। তা ছোটোখাটো আট বছর দশ বছর পনেরো বছর এগুলো যদি ছোটোখাটো হয় এদের কি প্লেট দেওয়া লাগে না লাগে না? তো এই পরিস্থিতি আপনি একটা মেয়ের পরিবারের উপরে চাপায় দিলেন, তারপরে তার থেকে যৌতুক হিসাবে আপনার যা খুশি আপনি নিয়ে নিলেন। আবার এই মেয়ে দিয়ে আপনি গোলামের মতন কাজ করাবেন, তিন বেলা ভাত রান্নাবেন, দুই বেলা শরীর টিপাবেন, একবেলা আপনার মাথায় তেল মেরে দিতে হবে, শাশুড়ির উকুন বেছে দিতে হবে, তারপরে আপনি ঘন ঘন শোনাবেন অমুকের ছেলে বিয়ে করছে, এই পাইছে ওই পাইছে। যাই হোক, আমাদের তো এত বেশি দরকার নেই, আল্লাহ তাআলা যা দিছে আলহামদুলিল্লাহ। এটা শোনাচ্ছে বোর, আর বউ এটা বাপ মারে বলে, বাপ মা সব সময়ের ভিতরে টেনশনে থাকে। এই যে পরিস্থিতি, পুরুষ নির্যাতনের অন্যতম কারণ হলো যৌতুক প্রথা। সেদিন আমি ফেসবুকে দেখলাম কি, ফেসবুকে দেখলাম একজন পিতা বুকে কাগজ লিখে চার রাস্তার মোড়ের উপরে দাঁড়িয়ে আছে, কেউ দেখেছেন কিনা? একদম শহরে, এই ঢাকার কোনো একটা শহরে, যে যৌতুক ছাড়া পাত্র চাই। জানি না ভদ্রলোক হিন্দু কি মুসলমান, মুখে দাড়ি টাড়ি কিছুই নেই, একেবারে নমশূদ্রের মতো। লেখা আছে কি, যৌতুক ছাড়া পাত্র চাই। আপনি বলেন এই পিতা, মানে সেই পিতা কতটুকু কষ্ট নিয়ে কন্যাদায়গ্রস্ত পিতা সন্তান জন্ম দিয়ে বড় করে তার সমস্ত লজ্জা শরম শেষ করে একেবারে রাস্তার উপরে দাঁড়িয়ে, জনসমক্ষে দাঁড়িয়ে, বুকে এভাবে দাঁড়িয়ে আছে এতিমের মতো, বুকে লেখা আছে, আমি নিজে দেখেছি, পাত্র যৌতুক ছাড়া পাত্র চাই। তার মানে যৌতুক ছাড়া কেউ আর এখন মেয়ে বিয়ে করতে চায় না। এই ট্রেডিশনে আপনি দাঁড়িয়ে, এই সামাজিক অবক্ষয়ে, এই নিকৃষ্ট একটি সমাজে দাঁড়িয়ে আপনি যদি চান যে আপনার স্ত্রীর কাছ থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন খেদমত করেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আপনি ওইভাবে খেদমত নিবেন। আপনি যদি আল্লাহওয়ালার মানুষের গল্প আপনার স্ত্রীদেরকে শুনান তাহলে তো হবে না।
আপনাকে অবশ্যই দিন মানতে হবে। এই দিন মানা ছাড়া কোনোভাবেই আপনি সমাজ সমাজে শান্তি ফিরিয়ে আনতে পারবেন না। আপনারা যারা ছেলের বাবা আছেন, আপনারা যারা ছেলের বাবা আছেন, প্রতিজ্ঞা করেন একটা টাকা আমরা চেয়ে নেব না, একটা টাকা। আর যারা যুবক আছেন তারা সিদ্ধান্ত হবে যে আমরা একটা পরহেজগার মেয়ে বিবাহ করব, কোনো ধরনের অর্থ আমরা নেব না। এটা আপনাদের প্রতিজ্ঞা হওয়া উচিত। তাহলে কি হবে? আগামী প্রজন্ম অবশ্যই তাকওয়াবান বের হবে। অথচ নিয়ম ছিল কি? নিয়ম হলো আল্লাহ তাআলার বিধান যে পুরুষেরা নারীদেরকে অর্থ দিয়ে বিবাহ করে নিয়ে আসবে, অর্থ দিয়ে বিবাহ করে নিয়ে আসবে। সৌদি আরবে একটা নারী বিবাহ করতে গেলে দুই লক্ষ আড়াই লক্ষ রিয়াল দিতে হয় মেয়েদেরকে। মেয়ের বাবা কয় লিটার দুধ খাওয়াইছে, মেয়ের পিছনে কত টাকা ব্যয় করেছে, এই আঠারো বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত সবগুলো মেয়ের বাবা লিখে রাখে। আমি এত টাকা ইনভেস্ট করেছি মেয়ের পিছনে, এর বেশি কিছু দিতে না পারলেও অন্তত এই পরিমাণ টাকা দিয়ে তুমি আমার কাছ থেকে মেয়েটা নেবা। আর আপনাদের কি নিয়ম? ছেলে জন্মাইছে, কয় সোনার আংটি কি আবার বেঁকা আছে নাকি? ছেলের বাপে মোষে তেল মারে আর চার দোকানে বসে বলে সোনার আংটি বেঁকা আছে নাকি? আরে বিড়ি খায় তা কি হয়েছে, এগুলো না খাইলে আবার পুরুষ হওয়া যায় নাকি? ছেলে বিড়ি খায়, বাপ আবার এর উপরে ফজিলত বর্ণনা করে, আছে না নেই? বলে সোনার আংটি বেঁকা আছে নাকি, মানে ওনার ছেলে একটা হয়েছে, উনি এইবার ওত পেতে আছে কোন মেয়ের কাছ থেকে কত টাকা নিয়ে নিজের শেষ বয়সে মোষে তেল মাখতে পারবে, বোঝেননি? হারাম, আল্লাহ তাআলার সম্পূর্ণ হারাম। মেয়ের পরিবারের কাছ থেকে এক টাকা চেয়ে নেওয়া সম্পূর্ণ হারাম। শুয়ারের মাংস যেমন হারাম, সুদ যেমন হারাম, ঘুষ যেমন হারাম, চুরি করা যেমন হারাম, ডাকাতি করা যেমন হারাম, কোনো মেয়ের কাছ থেকে, মেয়ের পরিবারের কাছ থেকে এক টাকা যৌতুক চেয়ে নেওয়া সমান পরিমাণ হারাম। আপনি হারাম খাচ্ছেন, আপনি যে সোফায় বসছেন হারাম জায়গায় বসছেন, আপনি যে টেলিভিশনটা দেখছেন ওইটাও হারাম, যেইটা দেখছেন সেইটাও হারাম, যেখানে লাগাইছেন সেই জায়গাও হারাম, সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলা বলছেন ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, মোহর আদায় করা ফরজ, একেবারেই ফরজ, মোহর আদায় করা ফরজ, নামাজ রোজার থেকেও কম ফরজ নয়।
নামাজ এক ওয়াক্ত পড়েননি, দুই ওয়াক্ত পড়েননি, তিন ওয়াক্ত পড়েননি, দশ বছর পড়েননি, তওবা করবেন, ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, কান্নাকাটি করবেন, আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু বহুত মুরব্বী আছে কবরে চলে গেছে, মহারানার টাকা দেয়নি, কে মাফ করবে? মহারানার টাকা তওবা করলে মাফ হয় না। যদি স্ত্রী মরে যেয়ে থাকে আর আপনি যদি মহারানার টাকা না দিয়ে থাকেন, তাহলে স্ত্রীর জন্য দোয়া করবেন, আর স্ত্রীর ওয়ারিশ যারা আছে তাদেরকে দিবেন, দিয়ে বলবেন এই হলো আমার বউয়ের মহারানার টাকা, আমি এতদিন বুঝিনি, এখন দিয়ে দিলাম, আর তার জন্য দোয়া করবেন। আর নয়তো কিয়ামতের দিন কোনো লাভ হবে না। এই মহারানার টাকা না দিলে আপনি মনে করছেন যে আপনার স্ত্রী আপনাকে ক্ষমা করবে? না, কখনো আপনাকে ক্ষমা করবে না। মহারানার টাকা দেওয়া একদম ফরজ। বলেন, মহারানার টাকা দেওয়া কি? একেবারেই ফরজ। এজন্য মহারানার টাকা কারা দেননি, দিয়ে দেবেন, একেবারে দিয়ে দেবেন। আপনি মনে করবেন পরে দেব, আপনি মরেও যাইতে পারেন, আপনি মরে গেলে কেউ দেবে না আপনার মহারানার টাকা। আপনি মনে করছেন আপনার স্ত্রী মাফ করে দিয়েছে, দেয়নি। আর মহারানার টাকা কোনোভাবেই স্ত্রীকে চাপ প্রয়োগ করে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া যাবে না। অনেকে আছে বলে যে মাফ করে দাও, আমি গরিব মানুষ, কন্তে দেব। স্ত্রীও চিন্তা করে মাফ না করলে তার ঘর করা যাবে না। আমি যদি বলি যে তোমারে মাফ করবো না, তাহলে তো আমার নিয়ে আর ঘর করবে না, তা যাও মাফ করে দিলাম, এটা কি মাফ করা হলো? ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, আল্লাহ নিহলা শব্দ ব্যবহার করেছেন সন্তুষ্ট চিত্রে। দশ লাখ টাকা মহারানা দিয়ে দাও, কেয়ামতের আগে জিজ্ঞেস করতে পারবা না যে ওই টাকা কি করেছো। ও যা পারে তাই করুক, আপনার সংসারে খরচ করে আলহামদুলিল্লাহ, সে তার বাপ মারে দেয় আলহামদুলিল্লাহ, সে তার বোনরে দেয় আলহামদুলিল্লাহ, সে তার জন্য গয়নাগাটি কেনে আলহামদুলিল্লাহ, সে যদি প্রতিদিন রসগোল্লা খায় খাক, কিন্তু আপনি জিজ্ঞেসও করতে পারবেন না যে সেই মহারানার টাকা তুমি কি করেছো। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আল্লাহ হাবিব নিষেধ করেছেন, কেন জিজ্ঞেস করবেন? সেটা তার সম্পদ, সে যা পারে তাই করুক। নেহলা শব্দ ব্যবহার করছেন সন্তুষ্ট চিত্রে। আপনি মহারানার টাকা দেবেন অন্যদিকে ফিরে এইভাবে, এটাও জায়েজ নেই। আনন্দ চিত্রে দিতে হবে, নাও তোমার প্রাপ্য আমি তোমাকে দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দেবেন। যদি কেউ না দেন দিয়ে দেবেন, আর না আপনি ক্ষমা পাবেন না, কোনোভাবেই ক্ষমা পাবেন না। আল্লাহ তাআলা বলছেন ফাতুহুন্না উজুরাহুন্না ফারিদা, সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতে বলছেন তাদের ধার্যকৃত মোহর তাদেরকে দিয়ে দাও, যেটি হয়েছে সেটি দিয়ে দাও।
এখন তো ট্রেডিশন হয়ে গেছে কত টাকা মোহরানা দেবে। আল্লাহ রসুল বলছেন যেই বিবাহে মোহরানা কম সেই বিবাহে দীর্ঘস্থায়ী এবং সেই বিবাহে শান্তি। সুবহানাল্লাহ। যেই বিবাহে মোহরানা কম, আর এখন বিবাহের মোহরানা ধরে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার একশত এক টাকা, এটা হলো মোহরানা। ভাই আমি জীবনে আমি তো জীবনে চার পাঁচশো বিয়ে পড়াইছি, এই এক টাকা কি আমি নিজেও জানি না। আমারে লিখতে বলে আমি লিখি, বলার দরকার বলি। তো এই এক টাকা কোথার থেকে আসলো এটা আমি খুঁজে পাইলাম না। পঞ্চাশ হাজার দেওয়ার পরেও এত খাদক এক টাকা ওর লাগবেই লাগবে। দুই একটা ধোকাবাজ কবিরাজ আছে দেখবেন, বলবে যে লাল টকটকে রাতা মুরগির মোরগ রক্ত লাগবে। তার মানে কি? রাতা মুরগির একদম যেই মোরগ দেশি মুরগির রক্ত লাগবে এবং সেটা লাল টকটক হইতে হবে। তার মানে কি? তার মানে লাল টকটক মুরগি জবাই করে রক্তটা হুজুর নিলে মুরগি কি তাবিজালা ফেরত নেবে? হুজুর খাবে? এখন যদি বলে আমার একটা মুরগি দাও, জীবনেও দেবে? তাবিজ লেখছেন টাকা দেবো, আবার মুরগি কিসে? এখন এই মুরগি জায়েজ করার জন্য বলে লাল মুরগির রক্ত লাগবে এবং সেটা আমার সামনে জবাই করতে হবে, বলেননি? তা আল্লাহ তাআলা বলছেন তোমরা তাদের ধার্যকৃত মোহর তাদেরকে ফিরিয়ে দাও। এবং মোহর কত গুরুত্বপূর্ণ দেখেন, বলছে কেউ যদি কোনো মেয়েকে বিবাহ করে, বিবাহ করার পরে কোনো কারণে মেয়ের সাথে নির্জনতা অবলম্বন করার আগে মেয়েকে যদি তালাক দিয়ে দেয়, বিবাহের মজলিসেই দেখবেন খাওয়া নিয়ে মারামারি করে বউ তালাক দিয়ে দেয়, অনেক জায়গায় দেখছি।